রাধে রাধে প্রিয় ভক্তরা, আজকে খুব দুঃখের সাথে ভিডিওটা শুরু করছি, কারণ আমাদের শ্রীমতী রাধারানীকে পুরো ঘিরে দেওয়া হয়েছে আর এই বিরহটা আমাদের সহ্য করা খুবই মুশকিল হয়ে যাচ্ছে। শ্রীমতী রাধারানীকে না স্পর্শ করতে পারছি, না আচমন করতে পারছি, না কুণ্ডের পাড়ে একটুখানি বসে রাধারানীর সঙ্গে টাইম কাটাতে পারছি। এগুলো হচ্ছে আমাদের নিত্যদিনের শ্রীমতী রাধারানীর সঙ্গে দিন যাপন, আর সেগুলোই আমরা শ্রীমতী রাধারানীর সঙ্গে পারছি না। তো এই বিরহটা আমাদের জন্য খুবই কষ্টকর হয়ে গেছে বন্ধুরা, সেটা তোমরা আজকে নিজের চোখে দেখো যে এখানে ভক্তরা কতটা বিরহ নিয়ে আর কতটা রাধারানীর ওপরে এক দৃষ্টি হয়ে মায়া মায়া চোখে তাকিয়ে আছে যে শ্রীমতী রাধারানী কবে তোমাকে আবার ছুঁতে পারবো, তোমার কুণ্ডে আবার কবে স্নান করতে পারবো। আর সেটা তোমরা নিজের চোখে দেখো বন্ধুরা। এই বিরহ কি সহ্য করা যায়? আমাদের তো উদ্দেশ্য আমাদের শ্রীমতী রাধারানীকে নিয়ে ব্রজধামে থাকা। ব্রজধামে শ্রীমতী রাধারানীকে ছাড়া আমাদের যেন একটা দিন কাটাও খুব মুশকিলকর হয়ে গিয়েছে, কারণ সন্ধ্যা হলেই শ্রীমতী রাধারানীর পাড়ে গিয়ে বসে থাকি, শ্রীমতী রাধারানীর সঙ্গে টাইম যায় আমাদের শ্রীমতী রাধারানীর কাছে টটে গিয়ে মহামন্ত্র জপ করা, শ্রীমতী রাধারানীর আরাধনা করা, এগুলোই তো আমাদের নিত্য কর্ম এখানে ব্রজধামে, আর সেগুলোই আমরা পারছি না। আর তার জন্য এক দৃষ্টিতে শ্রীমতীর দিকে তাকিয়ে আছি যে আমাদের শ্রীমতী রাধারানীকে কবে আবার সেই আগের মতন করে ছুঁতে পারবো, কবে আবার শ্রীমতী রাধারানীর কুণ্ডে পাড়ে বসে থাকবো, কবে আবার শ্রীমতী রাধারানীর কুণ্ডে স্নান করতে পারবো। তো এটা আর বেশি দিনের না বন্ধুরা, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, আমাদের কুণ্ডেশ্বর মহাদেবকে দর্শন করো। তারপরে এই যে বাবার এখানে এসে পরিক্রমা করে এসে বাবার এখানে ভাগবত পাঠ শুনছি।
এই বিজয় কৃষ্ণ গোস্বামী পাদ তিনি সিদ্ধ পুরুষ ছিলেন। তিনি যখন নিষ্কিঞ্চনভাবে ভজন করছেন, তখন তার আশ্রমের মধ্য দিয়ে একজন শিষ্য ভজন করতে করতে তার ভিতরে কাম ভাব জাগলো, কামের ভাব জাগলো। এখন কামের ভাব যখন জাগলো, তখন সাক্ষাৎ এই কামিনী দেবী তিনি অপরূপ সুন্দরী রমণী দেখে।
তো ভাগবত পাঠ আমরা শুনে তারপরে দেখো এখন আমরা হচ্ছে আবার রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করবো গুরু মহারাজের সাথে। আর কত ভক্ত দেখো, প্রচণ্ড ভিড়। আর এই যে আমাদের ললিতা কুণ্ডকে দর্শন করো, আর এখানে হচ্ছে আমাদের মহারাজকে দর্শন করো। এই যে দেখো, আমি তো ভয়ে একটুখানি দেখি আবার তাড়াতাড়ি করে মোবাইলটা সরিয়ে নিয়েছি, নাহলে আসি মুখে আবার থাওয়া দিবে। ওদের তো ওইটাই, যাকে দেখবে তাকেই মুখে থাবা দিবে। আবার কিছু হাতে যদি থাকে তাহলে তো সেটাকে মানে না ঢেকে নিয়ে যাওয়ার কোনো জোর নেই, এতটা ওদের উৎপাত। একটা হাতে খাওয়ার জিনিস যদি দেখছে তো সেটাকে কেড়ে কুড়ে নিয়ে যাবে, তোমাকে মেরে টেরে ধরে তারপরে খাওয়ার জিনিসটা নেবে, তারপরে ছাড়বে। আর এখানে এই যে আমাদের লালাকে দর্শন করো, এখানে সবাই ঝুলন খাওয়াচ্ছে। আর এই বাবা দেখো সবাইকে একটা একটা করে চকলেট দিচ্ছে। তো যাই হোক, চলো তো আমরা সবাই মিলে আনন্দের সাথে শ্রীমতী রাধারানীর এবং আমাদের শ্যামসুন্দরের পরিক্রমা করি। আর তোমাদের কেমন লাগছে এই ব্রজধাম দর্শন করে, রাধাকুণ্ডকে দর্শন করে, রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করে, সেটা কমেন্ট করে অবশ্যই জানিও বন্ধুরা। আজকের এই বৃন্দাবন ব্রজধাম ভিডিওটা আর বেশি বড় করছি না বন্ধুরা। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের আজকের এই ব্রজধাম দর্শন করে খুবই ভালো লেগেছে। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও। আর আমাকে একজন কমেন্ট করছিল যে তুমি তুমি কেন বলো, তুমি তুমি বললে ভিডিওটাই শুনতে ভালো লাগে না। তো দেখো বন্ধুরা, আমি সবাইকে নিজের ফ্যামিলির মনে করি, আর নিজের ফ্যামিলিকে তুমি বলাই যায়। আর আমি কোনোদিন আপনি আপনি করে কারোর সঙ্গে কথা বলিনি, তার জন্য আমার মুখে আপনি কথাটা আসে না। তো সেটা আমার একদমই ভালো লাগে না। মনে হয় কি সেই অনেক দূরের সম্পর্ক, অনেক দূরের, মানে সে আমার কেউ হয় না, পরপর মনে হয় আমার আপনি আপনি করে কথা বললে। তাই আমি সবাইকে তুমি তুমি করি। তো তোমাদের যদি অসুবিধা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি আবার তাহলে তোমাদেরকে আপনি আপনি করেই বলবো। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে রাধে রাধে। আবার দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সাথে। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে।